রাইট
সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম রেটে ভালো মানের মাল দিয়ে থাকেন Medina garments and hosiery. R Medina garments মানেই বিপুল কাপড়ের সমাহার।
right.
কোয়ালিটি মাত্র 12 টাকা পিস। এরকম হাজার হাজার ডিজাইন আমার দোকানে আছে, মাত্র 15 টাকা। দোকানদারি করতে হলে গ্রামে গঞ্জে শহরে নগরে যে কোনো জায়গায় যাবে অবশ্যই টপসের প্রয়োজন আছে। টপস মানে মদিনা গার্মেন্টস সেরা।
এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন দেখেন, এই যে টেপ, এটা টেপ বলে এটাকে, বল ডিজাইন প্যান্ট মাত্র 12 টাকা, 15 টাকা থেকে শুরু।
এই বড় সাইজটা যারা চান, এই একটা নতুন ডিজাইন দেখেন। জি রাইট
প্রথম যারা ব্যবসা করবে নতুন ব্যবসায়ী, তাদেরকে বলবো আপনারা দোকানে আসেন, দোকানে এসে আমার এখানে বসলে আমি বুঝিয়ে শুনিয়ে এবং সুন্দরভাবে হাতে কলমে বুঝিয়ে দিতে পারবো। আর অনেকে বলে যে ভাই ভিডিও কলে দিতে পারবো ভাই, তবে আমি বলবো প্রথম অবস্থায় আপনি দোকানে আসেন, দোকানে আসলে আপনি ব্যবসার ধারণাটা পাবেন।
রাইট। কোয়ালিটি অনুযায়ী দাম কি ঠিক আছে না বেশি নাকি ওখানে কম আছে?
না ঠিক আছে, আমি আগের বার মাল নিয়েছি, নিয়ে কিছু লাভ করছে, তার জন্য আবার আসলাম।
ভিডিওতে যে দাম বলতেছে বাস্তবে সেই দাম মিলেছে,
সেই দাম থেকে একটু কিছু কম নিতেছে, কিছু কম রাখতেছে।
আর কিছু কমায় রাখতেছে।
আমি ভিডিও দিকে তো আসলাম, তো ভিডিও দেখে আমি কিছু কম নিতেছে। আলহামদুলিল্লাহ যারা আসবে আলহামদুলিল্লাহ ভালো মাল নিয়ে বেচতে পারবে ইনশাল্লাহ। এই দোকানের দাম অনেক কম।
নুডলস প্যান্ট এই দেখেন,
মাত্র 17 টাকা, মাত্র 17 টাকা। এই ডিভাইডার মাত্র 20 টাকা, মাত্র 25 টাকা।
এই
Drop shoulder, collar drop shoulder, jersey collection, সেটা হলো সবচেয়ে বেশি চলে ব্রাজিল আর্জেন্টিনা, মাত্র 15 টাকা।
ডফ jersey collection এটা।
ব্যবসায়ী ভাই যারা আছে তারা দেখলেই বুঝতে পারবে কে হোলসেলার কে মাদার হোলসেলার, ঠিক আছে।
রাইট জি, মাত্র 20 টাকা।
20 টাকা থেকে শুরু, এই মালটা অনায়াসে 50 টাকা 60 টাকা বিক্রি হয়। আর ব্যবসায়ী ভাইদেরকে বলবো যারা দোকানে না আসতে পারেন এবং যারা বোনেরা ব্যবসা করেন, যারা না আসতে পারেন তারা ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন অর্ডারটা 10,000 টাকা হতে হবে। ঠিকানাটা হলো দোকানের, সেটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট। এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ মার্কেট, এটা সবাই চিনে। গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আর দোকানটির নাম্বার হলো 879, 880, 881 এবং 882 নম্বর, 83 নম্বর দোকান। আজকে আমি এমন একটা ভাইরাল দিয়ে শুরু করতে চাই, সেটা হলো যে চাইলেই নিতে পারবে আর নিলেই বিক্রি করতে পারবে, সেটা হলো টপস।
আচ্ছা
যে টপস আজকে আমি দেখাচ্ছি একবারে সর্বনিম্ন রেটে, যে গরমের সিজনের এই প্রথম সর্বনিম্ন রেটে টপস দিচ্ছি।
জি,
আর টপস ফুলাত হাবাতা টপস মাত্র 50 টাকা দিয়ে যাচ্ছি, মাত্র 50 টাকায় ফুল হাতা টপস।
আচ্ছা মাত্র 50 টাকা।
আর অবশ্যই ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা দ্রুত চলে আসেন, এই রেটগুলো ইনশাল্লাহ আপনারা যত দ্রুত আসবেন তত দ্রুতই পেয়ে যাবেন।
রাইট,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, এ দেখেন, এই যে এটা হলো আপনার 55 টাকা।
এই যে একটা মাল,
এই যে দেখেন আরও একটা মাল আছে 50 টাকা। এই যে আরও একটা মাল আছে দেখেন 55 টাকা। এই যে দেখেন, এই যে আরও একটা মাল আছে, সেটা খুব ভাইরাল একটা মাল দেখেন, এই যে দেখেন 65 টাকা, 12টা 12 কালার।
আচ্ছা এই দেখেন 65 টাকা, 12টা 12 কালার,
এই যে আরও একটা মাল চলে আসছে একবারে নতুন, গরমের মধ্যে একবারে লেটেস্ট, দেখেন মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
একদম লেটেস্ট। হ্যাঁ সুন্দর তো, মাত্র 65 টাকা।
তারপরে দেখেন এই যে আরও মাল আছে দেখেন, এই যে হ্যাঁ অবশ্যই, মানে অনেক ডিজাইন, এগুলো শব্দ দেখাবো না, অল্প অল্প করে আমি দেখাচ্ছি আপনাকে।
এইদিকে সুন্দর একটা কালেকশন,
এই দেখেন, হ্যাঁ টপসের হাজার হাজার, শত শত হাজার হাজার কালেকশন, সিকোয়েন্সের কাজ করা।
মানে টপ সিরিজ শত শত কালেকশন একদম, সিকোয়েন্সে কাজ করা।
তারপরে দেখেন এই যে
ওয়াও, এটা একদম লেটেস্ট একদম, দেখছেন?
লেটেস্ট, একদম লেটেস্ট ডিজাইন। তারপরে দেখেন এই যে গরমের মধ্যে
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, মেগি হাতার ভিতরে
অনেক সুন্দর ডিজাইন। তারপরে হ্যাঁ, তারপরে দেখেন এই যে
এই যে বড় অ্যাডাল্ট মেয়েদের, হ্যাঁ এই বড় সাইজটা যারা চান,
এই যে আডাল মেয়েদের দেখেন। তো আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসলে ইনশাল্লাহ টপসের সমাহার আপনারা পেয়ে যাবেন।
এই আটটা নতুন ডিজাইন দেখেন, টেফ।
এই যে টেপ, এটা টেপ বলে এটাকে। তো এখন তো দেখালাম আমি টপসের, এখন আসেন আমি সবসময় প্যান্ট, কম দামে প্যান্টগুলো দেখিয়ে থাকি, তবে আজকে আমি এই টপস আগে দেখালাম।
জি জি
টপসের চাহিদা যেহেতু অনেক বেশি, আর টপস যে হাজার হাজার চলতেছে, হাজার হাজার ডিজাইন আসতেছে, সেটা টপসটাই আগে দেখালাম।
জি,
তারপরে দেখেন এই যে প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই যে বল ডিজাইন প্যান্ট মাত্র 12 টাকা।
রাইট। এটা দেখবো প্যান্টের কালেকশন। জি,
এই যে প্যান্টটি দেখেন, এই যে প্যান্টটি মাত্র 14 টাকা। তারপরে দেখেন এই যে বিড়াল প্যান্ট 15 টাকা থেকে শুরু, 15, 20, 25 এবং 18 এভাবেও আছে।
14 টাকা। আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা আছে চান প্যান্ট, এই যে তার আরেকটা আছে এই যে পুতুল প্যান্ট, দেখেন এই যে স্টিকার প্যান্ট, স্টিকার প্যান্ট সবচেয়ে ভালো জিনিস এটা।
টাং প্যান্ট, স্টিকার প্যান্ট, হ্যাঁ। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে টস, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা টস পেয়ে যাচ্ছে।
ওয়াও, গরমের জন্য বেস্ট মাল, 20 টাকা।
তারপরে দেখেন এই যে এখানে মেগি হাতা দেখেন, এই গরমের মধ্যে মেগি হাতা খুব তো চলে। এই যে দেখেন এই যে মেগি মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ম্যাগি হাতা 25 টাকা।
তারপরে দেখেন এই যে এখানে আছে থান মেগি, দেখেন এর ইনটেক কাপড়ের মধ্যে করা, যেটা শোরুম কোয়ালিটির মাল এটা।
এই দেখেন শোরুম কোয়ালিটি একদম। আচ্ছা, এই দেখেন,
এই দেখেন এটা 40, 45, 50। তারপর দেখেন আরও একটা ম্যাগি আছে, দেখেন এই যে খুব এক্সপোর্ট ম্যাগি এটাকে বলে।
ওয়াও সুন্দর তো। জি,
তারপরে দেখেন এই যে এখানে আছে পর্যাপ্ত পরিমাণে সেটিং ম্যাগি আছে, সেটিং হাব আছে।
প্রচুর কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসেন দোকানে, আসে।
অবশ্যই আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা দ্রুত আমার দোকানে চলে আসেন।
জি,
গরমের সবচেয়ে ভাইরাল আইটেম, অনেক অনেক ডিজাইন ইনশাল্লাহ এখন আসলে দিতে পারবো। এই দেখেন পর্যাপ্ত পরিমাণে আছে, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে আছে।
মানে নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলেমেয়েদের সব ধরনের কালেকশন আছে।
দেখেন এই যে ম্যাগির মধ্যে, এই যে দেখেন, এই যে তারপর লেডিস গেঞ্জি, যে লেডিস গেঞ্জি গরমের মধ্যে অনেক চলে, অনেক, যেগুলো নিয়ে আপনার শেষ করার মতো না বলে।
এই দেখেন লেডিস গেঞ্জি, এটাতে প্রচুর চাহিদা সম্পন্ন একদম।
এই দেখেন, এই যে দেখেন, এই যে রাবার নিমা, এই দেখেন হাজার হাজার পিস স্টক করা আছে এবং আরও গোডাউন আছে, সব রাবার নিমা।
জি, এই দেখেন লেডিস গেঞ্জি, রাবার নিমা যদি দেখাই, এই দেখেন, এগুলো সব রাবার নিমা,
এই যে রাখেন 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা,
তারপরে দেখেন এই যে রাবার নিমা সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 25 টাকা।
সিকোয়েন্সে কাজ করা। এই দেখেন, জি, মাত্র 25 টাকা করে গ্যাবার্ডিং প্যান্ট,
গ্যাপার্ডিং প্যান্ট দেখেন, যে গ্যাপার্ডিংয়ের প্যান্টের কথা না বললেই নয়।
রাইট।
দেখেন স্ট্রাইক দেখেন হাজার হাজার পিস। শুধু আমি বললে চলবো না যে আমার কাছে আছে, একটা দেখালাম গোডাউনে আছে, সম্মুখে সরাসরি দেখাবো আমি, যা দেখাচ্ছি সরাসরি হাজার হাজার পিস অর্ডার করলে ইনশাল্লাহ নিতে পারবে।
জি,
এই যে স্টিচ কিন্তু চেন স্টিপ শিলি এবং স্টিচ।
3 কোয়ার্টার,
তারপরে দেখেন এই যে 3 কোয়ার্টার মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এই যে 3 কোয়ার্টার মাত্র 25 টাকা।
যে কলসপনের কথা না বললেই নয়, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার, মাত্র 17 টাকা।
কলস প্যান্ট, হ্যাঁ এই দেখেন 17 টাকা।
এই যে ফোর কোয়ার্টার, এটা মানে এয়ারটেল বাচ্চারা যেটা পরবে ফোর কোয়ার্টার।
জি,
এ দেখেন ফরক, যে ফরকের কথা না বললেই নয়, সব ফরক কালেকশন, এর লুজ ফরক কালেকশন বলে এটাকে।
এগুলো সব ফোর কালেকশন। হ্যাঁ জি,
এটা মাত্র 50 টাকা থেকে শুরু, দেখেন অনলি 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে ফোর কালেকশন শুরু।
এক একটা মাল 200, 250, 300 টাকা বিক্রি হয়। 50, 60, 70, 80, 90 এভাবেই আছে দেখেন, 100, 150 সব আছে।
এই দেখেন
তারপর দেখেন হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, যে লটোর কথা না বললেই নয়, এই লটোটা মাত্র 15 টাকা।
বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ রাইট, মাত্র 15 টাকা।
এই যে কুলটি দেখেন, এই যে কুলটি
ও হিউজ মানে স্টক একদম।
ভাই হাজার হাজার পিস। আমি তো আপনাকে বলতেছি না যে এখানে একটা দেখালাম গোডাউনে আছে, আমি আপনাকে বলতে সরাসরি দেখেন, ব্যবসায়ী ভাই যারা আছে তারা দেখলেই বুঝতে পারবে কে হোলসেলার কে মাদার হোলসেলার, ঠিক আছে।
রাইট, জি রাইট, জি রাইট,
এই যে দেখেন কুলটি মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
মাত্র 12 টাকা পিস,
এই যে বুদাম গেঞ্জি দেখেন একটা, এই যে বাটামোলা মাত্র 30 টাকা।
30 টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটা 20 টাকা মাত্র। পর্যাপ্ত পরিমাণ গুলগোলা গেঞ্জি আছে, যে গুলগোলা গেঞ্জির কথা না বললেই নয়, এটা সব চলে, অনেক চলে।
রাইট,
এটা হুমড়ি খেয়ে মুড়ির মতো মানুষ নিচ্ছে।
টি শার্টে দেখেন হিউজ মানে স্টক কিন্তু একদম।
এই যে এই যে হাজার হাজার পিস দেখেন, ক্যামেরা মারানোর দিকে দেখেন, হাজার হাজার পিস।
রাইট,
এটা রেট হলো মাত্র 20 টাকা, 20 টাকা থেকে শুরু।
মাত্র 20 টাকা।
এই মালটা অনায়াসে 50 টাকা 60 টাকা বিক্রি হয়। আর এটা হলো হুঁশিয়ারি আমার যে মদিনা গার্মেন্টসের মাল যারা নিয়ে বিক্রি করে 3 গুণ লাভের ব্যবসা। এটা 20 টাকা দিয়ে নিয়ে 60 টাকা বিক্রি করবে, 50 টাকা বিক্রি করবে। দেখেন 20 টাকা, এই যে দেখেন আর একটা মাল, এই যে দেখেন 22 টাকা, এটা হলো 30 টাকা।
এই 22 টাকা, এই 30 টাকা।
এই যে এটা দেখেন 35 টাকা।
এই দেখেন বড় সাইজের, হ্যাঁ 35 টাকা।
এই যে আমি আপনি সবাই পড়তে পারবো, বড় সাইজ বিগ সাইজ যেটা, এই দেখেন 45 টাকা।
আচ্ছা স্যার, দেখেন
45 টাকা গেঞ্জি সবাই পড়তে পারবো, আমি আপনি সবাই পড়তে পারবো।
45 টাকা গেঞ্জি দেখেন, নুডলস প্যান্ট এই দেখেন,
তারপরে দেখেন নুডলস প্যান্ট মাত্র 17 টাকা। এই যে দেখেন মাত্র 17 টাকা। এই ডিভাইডার মাত্র 20 টাকা।
এই দেখেন 20 টাকা,
এটা বানটেক প্যান্ট 17 টাকা। কুচি প্যান্ট এটাও 17 টাকা।
17 টাকা।
তারপরে বড় বানটেক এই যে একটা আছে, এটা এয়ারটেল বাচ্চাদের, খুব সুন্দর একটা মাল।
জি আচ্ছা
তারপরে লং ডিভাইডার আছে একটা দেখেন এই যে। তারপরে দেখেন এই যে স্টিকার, লুসি স্টিকার আছে মাত্র 15 টাকা।
15 টাকা।
জি আসেন, যে ট্রাউজারের কথা না বললেই নয়, এই ট্রাউজার মাত্র 65 টাকা থেকে শুরু, 65, 75, 80, 90, 100, 120, 150, 160 টাকা পর্যন্ত আছে।
এই বড়দের ট্রাউজার। আচ্ছা আচ্ছা, এদের শর্ট প্যান্ট।
এটা ডাবলটা যেটা ভালোটা, এটা রেট হলো 75 টাকা।
জি 75 টাকা,
আর এই যে এটা হলো মানে সিঙ্গেলটা, এটা রেট হলো 40 টাকা। পর্যাপ্ত পরিমাণে দেখেন বাচ্চা সেট আছে ইন্টারলক কাপড়ের মধ্যে, এটা শোরুম কোয়ালিটির যেটা, এটাকে বলা হয়।
40 টাকা। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভরপুর একদম। আচ্ছা স্যার,
এ দেখেন, আমি ভাই সব তো দেখাতে পারবো না, আমি অল্প অল্প করে আপনাকে ধারণা দিচ্ছি।
ধারণা দিচ্ছেন।
যারা ব্যবসায়ী ভাইদেরকে আমি একটাই কথা বলবো যে ভাই আপনারা অতি দ্রুত দোকানে চলে আসেন।
রাইট,
প্রথম যারা ব্যবসা করবে নতুন ব্যবসায়ী, তাদেরকে বলবো আপনারা দোকানে আসেন। দোকানে এসে আমার এখানে বসলে আমি বুঝিয়ে শুনিয়ে এবং সুন্দরভাবে হাতে কলমে বুঝিয়ে দিতে পারবো। আর অনেকে বলে যে ভাই ভিডিও কলে দিতে পারবো ভাই, তবে আমি বলবো শুধু প্রথম অবস্থায় আপনি দোকানে আসেন, দোকানে আসলে আপনি ব্যবসার ধারণাটা পাবেন।
রাইট,
এ দেখেন,
জি, ঠিক আছে। বড় বড় মার্কেটে কিন্তু হ্যান্ডটেক সহ থাকবে একদম। এই দেখেন গেঞ্জি সেট, প্যান্ট সহ, ঠিক আছে।
ছেলে বাবুদের, এই যে ছেলে প্যান্ট সহ, হ্যাঁ প্যান্ট সহ।
ছেলে বাবুদের শোরুম কোয়ালিটি
এখন মেয়ে বাবুদের দেখবেন টিস্যু প্যান্ট, মেয়ে বাবুদের টিস্যু প্যান্ট।
টিস্যু প্যান্ট, এটা তো
যে নিমা ফ্রকের কথা না বললেই নয়, এটা তো একটা ভাইরাল প্রোডাক্ট, সবাই জানে, যেটা মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি একমাত্র প্রস্তুতকারক।
রাইট। জি,
আর এটা রেট হলো মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা মেগি আছে, ওটা 40 টাকা।
35।
আর এটার সাথে ডিভাইডার যদি মিলায় নেন, ডিভাইডারের দাম আছে 20 টাকা, 18 টাকা, 17 টাকা, এভাবেই আছে, এটা আগের মতোই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
তারপর দেখেন এই যে আরেকটা প্যান দেখেন, যে টপসের প্যানের কথা না বললেই নয়, দেখেন এই যে হ্যাঁ ম্যাচিং করা টপসের সাথে যে টপসগুলো প্রথমে দেখাচ্ছি ম্যাচিং করে নিতে পারবে ছেলে বাবুদের।
এই টপের সাথে ম্যাচিং করে আর কি বিক্রি করতে পারবে। জি, প্যান্ট, এই দেখেন
এই যে পকেট প্যান, তারপরে লটো প্যাকেট বলে যেটাকে, লটো প্যাকেট, এই যে কলিওলা মাত্র 25 টাকা।
কলিওয়ালা 25 টাকা।
তারপরে লেস প্যান, এই যে লেস প্যানটা সবসময় চলে আসছে, এখনও চলে। লেস প্যানটা খুব একটা ভালো, এই যে লেস প্যান বা টপসের সাথে মিল করে চলে, ঠিক আছে।
আচ্ছা, 25 চাহিদা সম্মত পড়ে একদম
হ্যাঁ, তাহলে এই যে কদম পেন দেখেন, হ্যাঁ আপনার পেন দেখালে সারাদিন দেখাতে পারবো আমি, কিন্তু সব তো আর দেখাতে পারবো না আমি।
সারাদিন দেখাই দেবে। রাইট, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর।
এই দেখেন চমৎকার।
তারপর দেখেন এই যে পার্টি ফ্রক, যে পার্টি ফ্রক তো জানি, মদিনা গার্মেন্টসের পার্টি ফ্রকের সমার অজস্র পরিমাণে পার্টি ফ্রক আছে। আমি একটা মাল আপনাকে দেখাচ্ছি পার্টি ফ্রকের, ঠিক আছে, সব দেখাবো না, শুধু
জি, জাস্ট ভিউয়ার্স আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা সরাসরি চলে আসেন, ঠিক আছে।
আমি শুধু একটা মানে পার্টি ফ্রকের এই দুই একটা মাল দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, এরকম হাজার হাজার ডিজাইন আমার দোকানে আছে, শুধু দেখাই, একটা আইটেম দেখালে সারাদিন চলে যাবে।
আর না স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, মানে এই দেখেন
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে পার্টি ফ্রক আছে।
পেয়ে যাবেন। পার্টি ফ্রকের কালেকশন আছে,
তারপরে এই যে এখানে ট্রাউজার আছে, যে বাচ্চা ট্রাউজার, ছোটো ট্রাউজারগুলো যেগুলি, এই যে তারপরে দেখেন ফ্লাজু, এই যে ফ্লাজু দেখেন মাত্র 50 টাকা আছে, একেবারে মা মেয়ে, মা থেকে মেয়ে পর্যন্ত প্রাইস মাত্র 50 টাকা।
প্লাজো, টাইস। জি,
টপসের প্যান স্টোন করা, এই যে দেখেন স্টোন করা।
ওয়াও, সুন্দর তো।
তারপর দেখেন এই যে এখানে ফ্রক দেখাচ্ছি আমি, সুতি ফ্রক, কয়েকটা সুতি ফ্রক, এই দুই একটা দেখাচ্ছি জাস্ট ধারণার জন্য, যে এখানে যে শোরুম কোয়ালিটি থেকে সকল প্রকার আইটেম এখানে পাওয়া যায় এলেক্সের মধ্যে এটা।
তো আপনাদের কাছে নতুন কালেকশন দেখাচ্ছি, এলেক্স কাপড়ের ভিতরে
হ্যাঁ, এক একটা আইটেমের আমি এক এক মানে স্যাম্পল দেখাইতেছি ভাই, এগুলো না দেখলে তো বুঝবে না যে পার্টিটা যে সব এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে।
স্যাম্পল দেখাই দিচ্ছি, আইডিয়া, ঠিক আছে। রাইট,
দেখেন এই যে একবার এটা হলো আপনার 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সকল প্রকার এবং সুতি এবং পার্টি ফ্রক, জর্জেট সহ সকল প্রকার আইটেম আছে, যে যেরকম নিতে চায়।
জি, আচ্ছা।
আমি দোকানদার ভাইদেরকে বলবো আপনারা চলে আসেন, আপনি শোরুম থেকে ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ দিয়ে থাকে, প্রত্যেকটা দোকান সাজায় থাকে, আপনারা চলে আসেন, আসলেই বুঝতে পারবেন। আর ভিডিও কলে নিতে চাইলে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করে দাম জিজ্ঞেস করে নিতে পারবেন ইনশাল্লাহ।